আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকের দিনটা কিন্তু প্রত্যেকটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ শ্রাবণ মাসের যেহেতু শেষ সোমবার, তাই অনেকেই কাঁধে বাঁক নিয়ে কিন্তু তারকেশ্বর মন্দিরে ছুটেছে বাবার মাথায় জল ঢালতে। এছাড়া পাড়ার অলিতে গলিতে যে শিব মন্দিরগুলো রয়েছে সেই সব জায়গাতেও কিন্তু বিশেষ সমারোহে কিন্তু পালিত হচ্ছে শিব পুজো। ভারতবর্ষের আধ্যাত্মিকতার সাথে বিশেষভাবে কিন্তু মিলে রয়েছে শিব এবং শক্তি। আজ এই চতুর্থ সোমবারে আপনাদের সাথে শেয়ার করব কাশী বিশ্বনাথ মন্দির এবং যে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে তাদের সম্পর্কে। তবে চলুন আজ শুরু করা যাক এই শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবের মাহাত্ম্য। তবে হর হর মহাদেব বলে শুরু করছি আজকের শিবখণ্ড। হিন্দু ধর্মে প্রচলিত বিশ্বাস অনুসারে মহাদেবের ত্রিশূলের ডগায় অবস্থিত কাশী বা বারাণসী। গঙ্গা নদীর পশ্চিম পাড়ে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দির বহু প্রাচীন একটি মন্দির। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এই বিশ্বনাথের মন্দির। মনে করা হয় বিশ্বনাথ মন্দিরই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম লিঙ্গ। মনে করা হয় চোদ্দোশো নব্বই সালে কাশী বিশ্বনাথের মন্দির প্রথমবার প্রতিষ্ঠিত হয়, কিন্তু মোঘল আমলে বারবার এই মন্দিরটি ধ্বংস করা হয়। মোঘল সম্রাট ঔরঙ্গজেব বিশ্বনাথ মন্দির ধ্বংস করে সেখানে মসজিদ স্থাপন করে। এখনও মন্দির প্রাঙ্গণে কিন্তু মসজিদটির অবস্থান করে। তারপর একশো পঁচিশ বছর এই মন্দিরের কোনো অস্তিত্ব ছিল না। তারপর সতেরোশো পঁয়ত্রিশ সালে ইন্দোরের মহারানী দেবী অহল্যাবাই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে ঔরঙ্গজেব বিশ্বনাথ মন্দির ধ্বংস করার সময় স্বয়ং মহাদেব শিবলিঙ্গটি জ্ঞানবাপী কুয়োতে লুকিয়ে রাখেন। ঐতিহাসিকদের মত অনুসারে আকবরের নবরত্ন সভার অন্যতম রাজা টোডরমল এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির প্রতিষ্ঠার একশো বছর পর ঔরঙ্গজেব তা ধ্বংস করে দেন। সতেরোশো পঁয়ত্রিশ সালে মন্দির পুনর্প্রতিষ্ঠা করেন মহারানী অহল্যাবাই। তার দুশো ছিয়াশি বছর পর নবরূপে কিন্তু আবার আত্মপ্রকাশ করে কাশী বিশ্বনাথ মন্দির। হিন্দু ধর্মে প্রচলিত বিশ্বাস অনুসারে মহাদেবের ত্রিশূলের ডগায় অবস্থিত কাশী বা বারাণসী। গঙ্গা নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বারাণসী বহু প্রাচীন মন্দির। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এই বিশ্বনাথ মন্দির। মনে করা হয় বিশ্বনাথ মন্দিরই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম লিঙ্গ। পুরাণে কথিত আছে যে স্বয়ং মহাদেব একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কলহ থামাতে একটি আলোকশিখা স্বর্গ, মর্ত এবং পৃথিবীকে বিদ্ধ করেছিলেন। সেই আলোকশিখা থেকেই এই জ্যোতির্লিঙ্গের সৃষ্টি। এই জ্যোতির্লিঙ্গের সৃষ্টি করে মহাদেব প্রণাম প্রমাণ করে দেন যে সকল দেবতার থেকে তিনি সেরা, তিনি দেবাদিদেব।
কাশী বিশ্বনাথের মন্দির বিশ্বেশ্বর মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি মহাদেবের অত্যন্ত প্রিয় বলে কথিত আছে। কাশীতে মৃত্যু হলে এই জন্ম মৃত্যুর বৃত্তাকার চক্র থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয় হিন্দু ধর্মাবলম্বীরা। এখানে যারা মৃত্যু হয় স্বয়ং মহাদেব তাদের কানে তারক মন্ত্র দেন বলে প্রচলিত বিশ্বাস।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমো নমঃ।
কাশী বিশ্বনাথ মন্দিরে প্রার্থনা করলে সব মনস্কামনা পূর্ণ হয়, এরকমই কিন্তু বিশ্বাস করে সকল ভক্তরা। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে এই মন্দিরটি কিন্তু বিশেষভাবে বিখ্যাত। বারোটি জ্যোতির্লিঙ্গগুলি হল গুজরাটে সোমনাথ, অন্ধ্রপ্রদেশে শ্রী শৈলমের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনের মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর, হিমালয়ের কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, উত্তরপ্রদেশের বারাণসীর বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ডের দেওঘরের বৈদ্যনাথ, গুজরাটের দ্বারকায় নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরমের রামেশ্বর এবং মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের ঘৃষ্ণেশ্বর।
ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমো নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতः।
প্রতিটি মন্দিরেই শিবলিঙ্গ শিবের অনন্ত প্রকৃতির প্রতীক এক আদি ও অনন্তহীন স্তম্ভের প্রতিনিধিত্ব করে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতः।
চোদ্দোশো নব্বই সালে কাশী বিশ্বনাথ মন্দিরটি প্রথম খুঁজে পাওয়া যায়।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মক্ষীয়মামৃতः।
অনেকেই হয়তো জানেন না, এই মন্দির বেশ কিছু সময় বৌদ্ধদের দ্বারাও কিন্তু পরিচালিত হয়েছিল। এছাড়া মুঘলদের দ্বারা এই বিখ্যাত মন্দির বারবার লুণ্ঠন করা হয়েছিল এবং ধ্বংস করা হয়েছিল এই মন্দিরটিকে।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
সতেরোশো আশি সালের ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার সর্বশেষে পুনর্নির্মাণ এবং তার গৌরব পুনরুদ্ধার করেন।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি প্রচোদয়াৎ।
তিনি মন্দিরটি পুনরুদ্ধারের উদ্যোগে নিয়েছিলেন এবং এর জন্যই তহবিল সরবরাহ করেছিলেন।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
পরে আকবরের প্রপৌত্র ঔরঙ্গজেব মন্দিরটি ধ্বংস করে তার জায়গায় একটি মসজিদ নির্মাণ করেন।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
কথায় বলে কাশীর নামের মতোই এই স্থানের মাহাত্ম্য অপরিসীম।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
স্বয়ং মহাদেবের বাস এই পবিত্র স্থল কাশীতে।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
পৌরাণিক কাহিনী অনুসারে এই দেবভূমির উৎপত্তি হয়েছিল মহাদেবের শিবের ত্রিশূলে থেকে। তাই বলা হয় কাশীর মাটি সোনার মতোই মূল্যবান আর কৈলাসের মতনই পবিত্র।
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তৎমানং ত্বং গতি পরমেশ্বরः।
এমনকি এও মানা হয় হিন্দু শাস্ত্র অনুসারে যে সাতটি শহর মোক্ষ প্রদান করেছিলেন সেগুলির মধ্যে বারাণসী কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নগেন্দ্রহরায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকরায় নমঃ শিবায়।
পুরাণ মতে কাশী বা বারাণসী হল পৃথিবীর প্রাচীনতম শহর। কথিত আছে দেবাদিদেব শিবের এই শহর পত্তন করেছিলেন।
ওম নমঃ শিবায় নমো নমঃ।
কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডব কর্তৃক কুরুবংশ ধ্বংস হয় বলে ব্রহ্মহত্যার মতন মহাপাপ ঘটে।
ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ।
সেই পাপ থেকে উদ্ধার পেতে মহাদেব দর্শন লাভের আশায় পাণ্ডবেরা বারাণসী এসে পৌঁছায়। শাস্ত্রমতে কাশী বা বারাণসী হল সেই সাতটি শহর যা মোক্ষ লাভের কিন্তু বিশেষ কেন্দ্র। কিংবদন্তি বলে মণিকর্ণিকা চিতার আগুন কখনো নেভে না। বাস্তবিকই প্রতিদিন এত মৃতদেহ আসে যে কখনো কোনো সময় এখানে শবদাহ বন্ধ হয় না। গভীর রাতে বহু দূর থেকে মণিকর্ণিকার আগুনের শিখা দেখতে পাওয়া যায়। প্রতিদিন প্রায় দুশো থেকে তিনশো মৃতদেহ আসে সৎকারের জন্য। ঘাটের সিঁড়িতে সার দিয়ে শোয়ানো থাকা মৃতদেহগুলো। একের পর এক মৃতদেহ দাহ হতে হতে সাবেকি কাঠের চুল্লিতে। এই মণিকর্ণিকার ঘাট কিন্তু বারাণসীর অন্যতম প্রাচীন ঘাট। ঘাটটি হিন্দু ধর্মে সম্মিলিত এবং পবিত্র স্থান হিসেবে কিন্তু বিবেচিত। পঞ্চম শতাব্দীর গুপ্তলিপিতেও ঘটনাটির বিশেষভাবে কিন্তু উল্লেখ পাওয়া যায়। হিন্দু পুরাণ অনুসারে সত্যযুগের কোনো এক সময় শিবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতির নামে একটি যজ্ঞ আয়োজন করেছিলেন। কন্যা সতীদেবী তার ইচ্ছার বিরুদ্ধে যোগী শিবকে বিবাহ করায় দক্ষ ক্ষুব্ধ হয়েছিলেন। দক্ষ শিব ও সতী ছাড়াই প্রায় সকল দেবদেবীকে নিমন্ত্রণ করেছিলেন। শিবের অনিচ্ছা সত্ত্বেও সতীদেবী শিবের অনুসারীদের সাথে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হন। দক্ষ দেবী মহামায়াকে কথা দিয়েছিলেন তিনি তার রূপ অবমাননা করলে তিনি তাকে ত্যাগ করবেন, কিন্তু সতী আমন্ত্রিত অতিথি না হওয়ায় তাকে যথাযোগ্য সম্মান দেওয়া হয়নি। অতি কিন্তু দক্ষ শিবকে অপমান করতে থাকেন। সতী তার স্বামীর প্রতি পিতার এই অপমান সহ্য করতে না পেরে যোগবলে আত্মাহুতি দেন। শোকাহত শিব রাগান্বিত হয়ে দক্ষের যজ্ঞ তণ্ডুল করে দেন। সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। কোনো প্রকারে যখন শিবের তাণ্ডবকে থামানো যাচ্ছিল না, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রচালনে সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীদেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং তা পবিত্র পীঠস্থান রূপে বা শক্তিপীঠ রূপে কিন্তু আত্মপ্রকাশ করে। হিন্দুদের বিশ্বাস অনুসারে মণিকর্ণিকার ঘাটে সতীর কর্ণ ও কুণ্ডল পতিত হয়েছিল, সেই জন্যই কিন্তু এই জায়গার নাম কিন্তু মণিকর্ণিকার ঘাট। অন্য মত অনুসারে এই মণিকর্ণিকার ঘাটে একবার দেবী পার্বতী এবং মহাদেব স্নান করতে গিয়ে মহাদেবের মণি এবং দেবী পার্বতীর কুণ্ডল এই কুণ্ডেতে কিন্তু পড়ে যায়। এর ফলে দেবী পার্বতী ক্রোধান্বিত হয়ে এই ঘাটকে কিন্তু অভিশাপ দিয়েছিলেন যে তুমি সবসময় জ্বলতে থাকবে। তো সেই কারণের জন্যই কিন্তু এই মণিকর্ণিকার ঘাটে কিন্তু সবসময় কিন্তু মৃতদেহ দাহ হয়।
প্রভুমীশমনীশমা প্রভুমীশমনীশমা
এছাড়া দেবী পার্বতী কিন্তু এই ঘাটকে আশীর্বাদও দিয়েছিলেন, এই ঘাটে যাদের দাহ হবে তাদের কিন্তু মৃত্যুচক্র থেকে তারা মুক্তি লাভ করবে।
শেষগুণं গুণহীনমহিষ গরলাভরণं रणनिर्जितदुर्जय दैत्यपुरं প্रणमामि শিবं শিবকল্পতরুं।
এই কারণের জন্য কাশী বিশ্বনাথে যারা দেহ রাখেন তাদের কিন্তু জন্ম মৃত্যু চক্র থেকে তারা কিন্তু মোক্ষ লাভ করেন। ভগবান শিব তারক ব্রহ্ম মন্ত্র মৃতদেহের কানে কিন্তু পড়ে দেন এবং দেবী ভগবতী তাদের কিন্তু জন্ম মৃত্যু চক্র থেকে বার করে নিয়ে আসেন।
गिरिराजसुताम्बितवामतनुं तनुनिन्दितरोचितकोटिविधुं विधु विष्णशिरोधृतपादयुगं प्रणमामि शिवं शिवकल्पतरुं।
এই কাশী বিশ্বনাথ মন্দিরে কিন্তু একটি শক্তিপীঠ রয়েছে। এটাকে শক্তিপীঠ নয়, এটাকে উপপীঠ বলা হয়। যেহেতু এখানে দেবীর কুণ্ডল পতিত হয়েছিল, দেবী সতীর কোনো অঙ্গ পতিত হয়নি, তাই একে উপপীঠ বলা হয়। এখানে কিন্তু দেবীর নাম কিন্তু বিশালাক্ষী এবং এখানকার যে কোতোয়াল বলা হয় বা রক্ষক বলা হয়, তিনি কিন্তু কাল ভৈরব বলা হয়।
शशरान् शीतरञ्जित षण्मुखटं कोटिलम्बितसुन्दर कीर्तिपटं सुरशैवलङ्कृत ऊतजटं प्रणमामि शिवं शिवकल्पतरुं।
কাশী বিশ্বনাথে যাওয়ার সময় যদি কেউ কালভৈরবের মন্দির থেকে পারমিশন না নিয়ে কাশী বিশ্বনাথ মন্দির ঘুরতে চেষ্টা করে, তারা কিন্তু বিফল হয়। তাই কাশী বিশ্বনাথ মন্দিরে গেলে সবার প্রথমে কিন্তু সবাই কালভৈরবের মন্দির দর্শন করবার পরই কিন্তু কাশী বিশ্বনাথ মন্দির কিন্তু দর্শন করতে যায়।
नयनोत्रयभूषित चारुमुखं मुखपद्मपराचित कोटिविधुं विधुखण्डविमण्डित भारतटं प्रणमामि शिवं शिवकल्पतरुं।
এই যে কাশী বিশ্বনাথ মন্দিরে দ্বারপাল হিসেবে কালভৈরবকে রাখা হয়, তার কিন্তু একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কী সেই পৌরাণিক কাহিনী? পুরাকালে ব্রহ্মার কিন্তু পাঁচটি মাথা ছিল। ব্রহ্মার এই পঞ্চম মাথাটি কিন্তু ছিল প্রচণ্ডভাবে অহংকারী।
वृषराजनिकेतनमादिगुरुं गरलासनमाजिविशालधनं प्रथमाधिपसेवच रञ्जनकं प्रणमामि शिवं शिवकल्पतरुं।
ব্রহ্মা এই পঞ্চম মাথা দিয়ে শিবনিন্দা করতে থাকেন। শিব রুষ্ট হন এবং তিনি তার অংশ থেকে সৃষ্টি করলেন কালভৈরবের। কালভৈরব ব্রহ্মাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ত্রিশূল দিয়ে কিন্তু ব্রহ্মার পঞ্চম মুন্ডু ছেদন করেন।
मकराध्वजमात्त मतङ्गहरं करिचर्मगणागविरोधकरं वरमार्गणशूलविषाणहरं प्रणमामि शिवं शिवकल्पतरुं।
এর ফলে কালভৈরবে কিন্তু ব্রহ্ম হত্যার পাপ লাগে। সেই কারণের জন্য কিন্তু তার ত্রিশূলের ডাগায় ব্রহ্মার পঞ্চম মাথাটা কিন্তু আটকেই থাকে। তো সেই কারণের জন্য শিব তাকে পরামর্শ দেন যে তুমি কাশী যাও, কাশীতে গিয়ে গঙ্গায় স্নান করো, তখন গিয়ে দেখবে যে ব্রহ্মার পঞ্চম মস্তকটি কিন্তু ত্রিশূল থেকে খসে পড়ে যাবে।
मकराध्वजमात्तमतङ्गहरं करिचर्मगणागविरोधकरं वरमार्गणशूल विषाणहरं प्रणमामि शिवं शिवकल्पतरुं।
এবং সেই কারণে কিন্তু তিনি কাশীতে আসেন এবং এখানেই কিন্তু তিনি ব্রহ্ম হত্যার পাপ থেকে কিন্তু মুক্তি পান। তো সেই কারণের জন্য কিন্তু সেই থেকে কাশীতে দ্বারপাল হিসেবে কিন্তু কাল ভৈরবী কিন্তু রয়ে গেছেন।
এছাড়া কাশীতে অন্নপূর্ণা মন্দির কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য।
নাশকরং বিদিদেশ শিরোমণি কৃষ্ণপদং প্রিয়মানব সাধুজনৈকগতিং প্রণমামি শিবং শিবকল্পতরুং।
এই কাশী বিশ্বনাথ মন্দিরে কিন্তু জীবন্ত শিব কিন্তু ছিলেন। কে সেই জীবন্ত শিব? তিনি হলেন স্বামী ত্রৈলঙ্গ স্বামী। তিনি কিন্তু ছিলেন স্বয়ং সচল শিব। বিশ্বনাথ মন্দিরে সচল শিব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার কিন্তু বিশেষভাবে কিন্তু সাক্ষাৎ লাভ করেছিলেন।
অনাথং সুদিনং দিব বিশ্বনাথ পূর্বজন্মদুঃখয়ত্পরিত্রাহি শম্ভো ভজতোহ কিল দুঃখ সমূহহরং প্রণমামি শিবং শিবকল্পতরুং প্রণমামি শিবং শিবকল্পতরুং প্রণমামি শিবং শিবকল্পতরুং।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ যখন মথুরনাথ বিশ্বাসের সঙ্গে এই কাশী ধামে আসেন, সেই সময় কিন্তু তিনি যখন নৌকায় করে গঙ্গাবক্ষে মণিকর্ণিকার ঘাটের দিক দিয়ে আসছিলেন, সেই সময় কিন্তু তিনি ভাবস্থ হয়ে পড়েন। তিনি দেখলেন ভগবান শিব প্রত্যেকটি মৃতদেহের কানে তারক ব্রহ্ম মন্ত্র জপ করছেন এবং দেবী মহামায়া তাদের জীব পাশ থেকে মুক্ত করে তাদেরকে কিন্তু মুক্তি দান করছেন। এই সমস্ত দেখেই কিন্তু ঠাকুর ভাবস্থ হয়ে পড়েন। এছাড়া আমাদের যে বেলুড় মঠ কলকাতাতে রয়েছে বা হাওড়ায় রয়েছে, সেই বেলুড় মঠ কিন্তু গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত।
ত্রাহি মাং রক্ষ মাং ত্রাহি মাং রক্ষ মাং।
বলা হয় গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। আর ঠাকুর তো যেহেতু গঙ্গার বাতিক ছিল, তো সেই কারণের জন্য কিন্তু এই বেলুড় মঠকে কিন্তু ঠাকুরের মন্দির কিন্তু তৈরি করা হয়।
নাচে ভোলা।
শিবপুরাণের জ্ঞান সংহিতার অষ্টবিংশতি অধ্যায়ে রয়েছে রাবণ কিভাবে শিবের তপস্যা করেছিলেন এবং বরলাভ করেছিলেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
আজকে সেই কাহিনী বলবো। অষ্টবিংশতি অধ্যায় মূলত সুত ঋষিদেরকে বৈদ্যনাথ লিঙ্গের কথা কিন্তু বলেছিলেন, কিভাবে সেই জ্যোতির্লিঙ্গ আবির্ভূত হয় এবং এই আবির্ভাবের সঙ্গে লঙ্কারেশ্বর রাবণের যোগসূত্রই বা কী।
ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাत् মৃত্যোর্মুক্ষীয়মামৃতः।
একদিন ঐশ্বর্য গর্বিত রাক্ষসরাজ রাবণ কৈলাস পর্বতে মহাদেবের আরাধনা করছিলেন।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাत् মৃত্যোর্মুক্ষীয়মামৃতः।
কিছুকাল আরাধনা করবার পর শিবকে প্রসন্ন করতে পারলেন না তিনি। তখন তিনি বৃক্ষখণ্ডক নামে কৈলাসের দক্ষিণ ভাগের এক জায়গায় মাটিতে গর্ত খনন করে এক অগ্নিকুণ্ড প্রজ্বলিত করলেন এবং তার নিকট শিবমূর্তি স্থাপন করতে লাগলেন।
ওম ত্র্যম্বকं যজা
কিন্তু তাতেও যখন ভগবান শিব প্রসন্ন হলেন না, তখন রাবণ তার দশটি মাথার মধ্য থেকে পরপর নটি মাথা ছেদন করতে লাগলেন এবং নটি মাথা দেওয়ার পর তার শুধুমাত্র একটি মাথায় কিন্তু অবশিষ্ট ছিল।
ওম
দশটি মাথার মধ্যে যখন নটি মাথা ছেদন করা হয়ে গিয়েছে, আরেকটি মাথা বাকি আছে, তখন দেবাদিদেব মহাদেব রাক্ষস রাবণের এই কঠিন তপস্যায় তুষ্ট হয়ে দর্শন দিলেন এবং বললেন, হে রাক্ষস রাজ, তোমার কি অভীষ্ট সিদ্ধ করতে হবে বলো।
হর হর বম বম ডমরু বাজে, হর হর বম বম
রাক্ষস রাবণ তখন বললেন, হে প্রভু, যদি আপনি আমার উপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমাকে অতুল বল দান করুন আর আমার ছিন্ন মস্তকগুলিকে আবার দেহে সংলগ্ন করে তাকে আমাকে আগের মতন করে দিন। দেবাদিদেব মহাদেব তখন রাবণের তপস্যায় সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন, তাই তিনি রাবণকে অতুল বল প্রদান করলেন এবং তার নটি মস্তক আবার আগের জায়গায় কিন্তু দেহের সঙ্গে সংযুক্ত করে দিলেন। রাবণ যখন শিবের দর্শন পাচ্ছিল না, সেই সময় কিন্তু রাবণ তার বল দ্বারা কৈলাস পর্বতকে তুলতে শুরু করেন অহংকারবশত, এবং সেই সময় ভগবান শিব তার পায়ের আঙুল দিয়ে কৈলাস পর্বতকে চেপে দিয়েছিলেন এবং এর ফলে রাবণের আঙুলগুলো কিন্তু কৈলাস পর্বতের মধ্যে গেঁথে যায়। এরপরেই কিন্তু রাবণের সেই অতি পরিচিত শিবস্তোত্র, যা শিব তাণ্ডব নামে পরিচিত, সেটি কিন্তু রচিত হয়। জানেন তো বন্ধুরা, নর্মদা নদীতে যে কোনো পাথরই কিন্তু শিব সমতুল্য। এটি কিন্তু ভগবান শিবশঙ্কর নর্মদা নদীকে কিন্তু আশীর্বাদ দিয়েছিলেন। তো সেই কারণের জন্যই কিন্তু নর্মদা নদীতে যে কোনো পাথরই তৈরি হয় তা কিন্তু শিব সমতুল্য হিসেবেই কিন্তু পুজো করা হয়। এছাড়া যে বানেশ্বর অর্থাৎ বানাসুর নামে যে অসুর ছিল, তিনি নাকি মাটির শিবলিঙ্গ তৈরি করে জলে ভাসিয়ে দিত প্রতিদিন। সেই শিবলিঙ্গগুলোকে কিন্তু বানেশ্বর হিসেবে কিন্তু পাওয়া যায় এবং সেই বানেশ্বর শিবলিঙ্গ ঝাবড়িকুণ্ড নামে একটি জায়গা আছে, সেখান থেকে কিন্তু পাওয়া যায়। কিন্তু সেখানে এতটাই স্রোত, সেই কারণের জন্য কিন্তু এখন আর সেই ঝাবড়িকুণ্ডে কিন্তু যাওয়া হয় না। এখন যা হয় সব কিছুই কিন্তু নর্মদেশ্বর নদীতে কিন্তু তৈরি হয়। ভগবান শিবশম্ভুর আশীর্বাদী হাত আপনাদের মাথায় স্পর্শ করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণের জন্য নমস্কার।